বিয়ে করা অপরাধ, এটা জেনেও আপনি এ ধরনের বিয়ে করতে এসেছেন। ভাবে যদি বড়সড় হয়ে যায়, আকারে বড় হয়ে যায়, তার গ্রোথ মনে হয় হয়ে গেছে। আমরা শুধু বাইরের আকারটাই দেখি, বাহ্যিক দিকটাই দেখি, কিন্তু মানুষের গ্রোথ কিন্তু অনেক ধরনের আছে। মানুষের শুধু শরীরের বৃদ্ধিটা ইম্পর্টেন্ট না, মনেরও একটা বৃদ্ধি আছে, ব্রেইনেরও একটা বৃদ্ধির বিষয় আছে। 18 বছরের একটা মেয়ে সংসার করার মতো মেন্টালিটি তার তৈরি হয় না, তার কিশোর বয়স, এ সময়ে সংসারের কোনো কিছুই তার বোঝার কথা না। তাছাড়া সায়েন্টিফিক্যালি একটা মেয়ের যে ফিজিক্যাল গ্রোথটা, ইন্টারনাল যে গ্রোথটা হওয়ার কথা, 18 বছর পর্যন্ত সেই গ্রোথটা হয় না। 18 বছর কম বয়সী মেয়ে বিয়ে করার কারণে অনেক বাচ্চা জন্ম দিতে গিয়ে অনেক জটিলতার সৃষ্টি হয়, বাচ্চাদের মধ্যে অনেক ধরনের সমস্যা সৃষ্টি হয়। এবং আমাদের সমাজে যদি ডিভোর্সের হার দেখেন, আপনি একটু খেয়াল করে দেখবেন যে যেগুলো কম বয়সে বিয়ে হয়েছে পর্যন্ত, তাদের মধ্যে ডিভোর্সের হারটা সবচেয়ে বেশি। কম বয়সে বিয়ে হলে ডিভোর্সের হারটাও বেশি। অতএব আপনাদের সকলের প্রতি, একজন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হিসেবে আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা কোনো অবস্থাতে